আরামবাগ টিভি হারামখোর শফিকুলের পরিচয় পাওয়া গেছে, ও হচ্ছে এক নম্বর হারামখোর, ও মুসলমানই নয়, মুসলমানের দুশমন। বঙ্গ টিভি এ মুসলমানের নাম নিয়ে মুসলমানের বদনাম করছে, অথচ এরা কেউ মুসলমান নয়, এরা হচ্ছে আমাদের ঘরের দরজার ভেতরে, ঘরের ভেতরে ঘরের দুশমন। তুমি বলছো আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আপনি জানেনই না গোটা ভারতবর্ষে যদি 30 কোটি মুসলমান থাকে, এর মধ্যে 10 কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে। যদি বলেন কেন, তার প্রুফ আছে আমার কাছে, তার প্রুফ আপনাদের এখানেই দিয়ে যাব আমি ইনশাআল্লাহ, আপনাদের এখানে দিয়ে যাব। আপনি ভেবে দেখুন, ভারতবর্ষে আমাদের জন্য বলা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, দিনাজপুর, কিষানগঞ্জ, 24 পরগনা, বলছে ঘুষপেটিয়া, বাংলাদেশ থেকে এরা এসছে, আমাদের জন্য বলা হচ্ছে। তসলিমা নাসরিন কার বোন হয়? তাকে দিল্লিতে জায়গা দিয়েছো, আগে তার এনআরসিটা করো, দিয়ে সে মালটাকে জেলে পাঠাও। তসলিমা নাসরিনকে সেফটিতে রাখা হয়েছে যেহেতু সে কোরআনের বিরুদ্ধে বলেছে, আল্লাহর বিরুদ্ধে বলেছে। আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাই, আপনারা এতগুলো মানুষ বসে আছেন, কালকে বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, সুদ খাওয়া হালাল তো? কথা বলে না, হারাম তো? তাহলে নলহাটি থানায় একটাও সুদখোর নাই, কথা বলে না, সুদখোর আছে। আর কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসা তোমাদের জন্য হালাল। অথচ মুসলমান সুদ খাচ্ছে। এই লোক যে মুসলিম, যে জানে সুদ হারাম, এই লোক যদি সুদ খায়, এই লোক আল্লাহর বন্ধু না আল্লাহর দুশমন? কথা বলেন, আপনাদের কাছে জানতে চাইছি, আল্লাহর দুশমন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 1 টাকা যদি কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে সবথেকে নিম্ন পাপ 36 বার জিনা করার সমান পাপ হবে। আপনি বলুন, যে লোক সুদ খাচ্ছে, এ লোক রাসূলের উম্মত না রাসূলের দুশমন? রাসূলের দুশমন। অবাক লাগবে, কিন্তু আমাদের দেশে জান্নাত যাওয়া খুব সহজ। সহজ নয়? এই তুমি চা আমাকে দিবে না, সবাইকে দিচ্ছে, কিন্তু এই মালটাকে বাদ রাখ। বুঝলে? আমার ভাই খুব ভালো করে বুঝবেন, সুদ খাওয়া হারাম, আপনি সুদ খাচ্ছেন, নিজেকে মুসলমান বলছেন, নবীর উম্মত বলছেন, কতটা দুঃখ লাগে যদি আপনি নিজেকে। বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াবি লাভ করেছে, তারা চেষ্টা করেছে ঘরে ঘরে সুদ ঢুকিয়েছে। তবে আপনাদের নলহাটি থানায় নাই, গ্রুপ লোন বন্ধন লোন মায়েরা করে না।
হ্যাঁ, অনেক আছে, ভালো, তাই তো? আচ্ছা বলুন তো, স্টেজে এতগুলো মৌলবি বসে আছে, বিয়ে হয়েছে তো? হ্যাঁ, আপনার বিয়ে হয়েছে? আচ্ছা ঠিক আছে, আর বাবাজিকে আমি জিজ্ঞেস করবো না, কি বললেন? হ্যাঁ, বাপকে জিজ্ঞেস করবো না, আমার কথাটা শুনেন। আচ্ছা, এই মৌলবীদের বউরা নিশ্চয় মনে হয় বন্ধন লোন করে, তাই তো? গ্রুপ লোন করে। ইনি আমার ঘরের কাছে মানুষ হয়েছে। আচ্ছা ইনি বলুন তো, ইনি তো ভালো জানবেন, শওকত সাহেবের বউ মনে হয় গ্রুপ লোন করে। নাউজবিল্লাহ। একটা ইমামকে আপনি 5000 বেতন দিচ্ছেন, তার বউকে কোমরে কাপড় গুঁজে বাইরে বেরোতে হয় না। তোমার স্বামী, মায়েরা শুনবেন, তোমার স্বামী টোটো চালায় 20,000 রোজগার করছে, তোমাকে পেটে কাপড় গুঁজে পেট বার করে আর পিঠ বার করে অফিসারের সামনে গিয়ে তোমাকে গ্রুপ লোন করতে হচ্ছে। তুমি মাথায় রাখবে, তোমার কাছে দিন না থাকার কারণে আল্লাহ তোমার বরকত কেড়ে নিয়েছে যে 20,000-এ বরকত নেই। আর এই আলেমদের কাছে দিন থাকার কারণে এদের কাছে 5,000-এ আল্লাহ এত বরকত দিয়েছে যে এদের বিবিরা পর্দায় আছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? গায়ে লাগা কথা, কিন্তু ভাববেন রাতের বেলায় শুয়ে ইয়াসিন ভাই কি বলে গেল। এই গতকালকে আমি গাড়িতে যখন আসছিলাম ওখানে জলসায় রাস্তায়, তখন আমি এই মাত্র কুলি পার করেছি, আমার কাছে একটা ফোন এলো আমার বর্ধমান থেকে। তো বলছে, হুজুর সাহেব দরকার ছিল। কি? ভদ্র মা, ভদ্র মহিলা, কিসের? বলছে একটা দোয়া বলে দেন। কেন? খুব অভাব যাচ্ছে। স্বামী কি করে? স্বামী বাইরে থাকে। আমরা তাহলে তো ভালোই ইনকাম, অভাব কি আছে? বলে না, সেই টাকা তো কুলুচ্ছে না। আমরা কুলুচ্ছে না কেন? পোকা পড়ে গেছে, সাইডে ফেলে দিন। কেন কুলুচ্ছে না? না কেন? বলছে হুজুর যা ইনকাম করছে প্রতি মাসে সুদ লেগে যাচ্ছে। কেন? বলছে গ্রুপ লোন নিয়েছে। আমরা ভালো তো, জান্নাতে যাবে তুমি, আরো একবার লাও, আরো বরকত পাবে, ভিক্ষা করবে। এই ইমানদার ভাইরা শুনে যান, মায়েদিকে বলছি, যারা গ্রুপ লোন বন্ধন লোন করেছে, সপ্তাহে সপ্তাহে ব্যাংকের লোক আসছে তোমার কাছে সুদের টাকা নিতে, সেই হারামখোরকে জিজ্ঞেস করো আদানির কত কোটি টাকা তোমার সরকার মাফ করেছে। একটা চাষি 1 লাখ টাকা লোন নিলে হারামখোর ব্যাংকের ম্যানেজার রোজ আপনার বাড়িতে লোক পাঠাচ্ছে। আর গত এক সপ্তাহ আগে অমিত শাহের বেটার 1000 কোটি টাকা লোন মকুব করা হয়েছে। আপনারা খবরই রাখেন না, আমি ইয়াসিন খবর রাখি। শুধু তাই নয়, আদানি 3000 কোটি টাকা মওকুফ করা হয়েছে। আর আপনি যে সুদটা দিচ্ছেন ওই টাকাটা আপনার পেছনে খরচ করে না ব্যাংকওয়ালা, ওই টাকাটাই আদানি আর আম্বানিকে দেয়। ব্যবসা কর, না দিতে পারলে তোদের মা।
আপনি বলছেন আরে আমরা সুদের ওপরে লোন নেবো না, তা মলি সাহেবরা আমাদেরকে খাওয়াবে। দুঃখের বিষয়, রুজির মালিক সকলে বলুন কে? রুজির মালিক হচ্ছেন আল্লাহ। এটা যাদের বিশ্বাস হয় না তাদেরকে অনুরোধ করে বলবো, বহরমপুরও আপনাদের কাছে, কাছে না কাছে লয়, কাছে, পেছন দিকে রামপুরহাট কাছে, নলহাটি কাটে, নলহাটি বলবো না, অত দামি টাউন নয়, রামপুরহাট দামি টাউন। ঠিক বললাম না ভুল বললাম? বীরভূম জেলার রামপুরহাট একটা দামি, সিউড়ি একটা দামি, বহরমপুর কাছে, ওটাও দামি। সকালবেলায় ফজরের পরে বহরমপুর চলে যান, গঙ্গার ধারে চলে যাবেন, 100টা কোটিপতি লোক খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে। কি হলো বে? শয়সু গয়াকার র কি ডাক্তারে বলেছে খালি সকালবেলায় উঠে 3 কিলোমিটার হাঁটবি, সাথে আবার বউকে লিবি। অনেকজন আবার বউকে লিচে, খেপি তুই হাঁট, নাহলে তোকু ধরে লিবি। দোকানে গিয়ে কি বলে, দাদা বিনা চিনির এক কাপ চা দাও। তাকে জিজ্ঞেস করো, দাদা বিনা চিনির চা কেমন লাগে? দারুণ লাগে, খেয়ে দেখ। আর আমি বলছি ছাগলে মুখ দিবে না, ওটা ফেরে পড়ে ভালো লাগছে, সুগার হয়েছে বলে ভালো লাগে, ঠিক না ভুল? তাহলে বিনা চিনি চা কখনো ভালো লাগে? ভালো লাগে না। দুঃখের কথা বলি, কোটি টাকার মালিক সকালবেলায় উঠে কলকাতায় চেক আপ করিয়েছেন, গেইছে স্করপিও গাড়িতে, BMW গাড়িতে, মার্সিডিজে গেছে, পরীক্ষা করে ফদ্দ বেরিয়েছে এরকম কাগজ, রিপোর্ট, রিপোর্টটা। ডাক্তার বললে ওরে বাপরে, কি ব্যাপার, 520 সুগার, স্যার কি কি খাবো একটু লিস্ট করে দেন। ডাক্তার লিস্ট বার করেছে, সকালবেলায় উঠে এক কাপ বিনা চিনি লাল চা, এক মুঠো সাদা চিড়ে ভাজা খাবি। স্যার একটা দেশি মুরগির ডিম সিদ্ধ বলে ছোঁয়া যাবে না। তারপরে বলে বেলা 11টার সময় এক কাপ মাপা চালের ভাত খাবি, মানে একটা কাপে করে মেপে নিবি এক কাপ চাল, সেটাই যেইটুকু ভাত হবে প্লেটে ওই ভাতটা নিবে। স্যার তার সঙ্গে কি খাবো? গরুর মাংস বলে ছোঁয়া যাবে না, মুরগি বললে ধারে পাশে যাবি না, খাসি বলে স্বপনে ভাববি না। কি খাবো স্যার? বলে খালি করেলা ভাজি আর ভেন্ডি সিদ্ধ খাগা। এটা কিন্তু বড় লোকে, গরিবদের লয়। গরিবদের কি, আপনি বহরমপুর গেছেন, নাহলে বেলডাঙ্গা আপনি কাজ করেন, বেলডাঙ্গায় গাড়িটা লোড করে দিই, চাচার হোটেলে বসে এক প্লেট ভুনা, এক প্লেট কাবাব, এটা গরিবের, কি বুঝলেন? আজকে দেখেন না জলসায় খাওয়াই নাই গরুর গোশ আর ভাত, যাদের সুগার হয়েছে ডাক্তারে মানা করেছে সে মাল আর ছুতে পাই নাই, ঘর থেকে দেখেন না করেলা ভাজি আর ভাত খেয়েছে, নাহলে পুরা রুটি রাতের বেলায় দুটো পুরা রুটি ডাল সিদ্ধ, নাহলে অমুক, বাকি কিছু খেতে পাবে না। আর আমি বলছি সকলে বলুন রুজির মালিক কে? কিচ্ছু নাই আপনার কাছে, রুজি যদি আল্লাহ মাপে, আল্লাহর কসম পৃথিবীর কেউ আটকাতে পারবে না। কোরআন খুলে
হযরতে জাকারিয়া মরিয়মকে বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, মরিয়ম হচ্ছে ঈসা নবীর মা। হযরতে মরিয়ম, সূরা মরিয়ম, ওয়াজকুর ফিল কিতাবি মরিয়ম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। মরিয়ম যখন নিজের পরিবারের কাছ থেকে পূর্ব দিকে এক স্থানে নিজেকে বন্দী করে নিল, আল্লাহর তরফ থেকে খাবার আসছে মরিয়মের কাছে। হযরতে জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম এত সুন্দর সুন্দর দামি দামি খাবার কোথা থেকে পাচ্ছ? হযরতে মরিয়ম উত্তর করলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না।